এবার টালিগঞ্জের বিখ্যাত নায়ক দেব সম্পর্কে বেরিয়ে এলো অবাক করার মতো তথ্য। বলিউডের কিং খান শাহরুখকে খাবার পরিবেশন করেছেন দেব। দেবের বাবা গুরু অধিকারী ক্যাটারিংয়ের ব্যবসা চালাতেন মুম্বাইয়ে। বিভিন্ন শুটিং ইউনিটে খাবার যোগানের কাজ করতেন তিনি। পড়াশোনার ফাঁকে দেব সাহায্য করেছেন ক্যাটারিং ব্যবসায়ী বাবাকে। ইয়েস বস সহ আরও অনেক সিনেমায় শাহরুখ খানকে নিজের হাতে খাবার পরিবেশন করে দিয়েছিল দীপক অধিকারী দেব, যিনি এখন এক নামে পরিচিত, যার নামে সুপারহিট হয় সিনেমা। দেব দরকারে বাসনপত্র পরিষ্কার করতেন। এদিকে ছুটি থাকলে বাবাকে সাহায্য করত ছেলে দীপক। রান্না করতে না পারলেও বাজার করা, কর্মীদের কাজ তদারকি করাই ছিল তার দায়িত্ব। দেব এক সাক্ষাৎকারে বলেন, আইপিএল এর সময় শাহরুখ খানের সঙ্গে দেখা হলে তিনি আমার বাবার কথা জিজ্ঞেস করেছিলেন। ওই আলাপের সময় আমি তাকে বলেছিলাম, আপনি মনে করতে পারবেন না আমি আপনার খাবার পরিবেশন করেছি। সেটা ছিল ইয়েস বস সিনেমার শুটিং এর সময়। এমনকি আমার বাবা শাহরুখের অনেক সিনেমার শুটিংয়ে খাবার সরবরাহ করেছেন। বাবার পেশাকে সম্মান জানিয়ে দেব খুলেছেন রেস্তোরাঁ। কলকাতার অভিজাত সাদার্ন এভিনিউ তার রেস্তোরাঁর নাম টলি টেলস। দেব বলেন, এটা সেই মানুষটিকে আমার উপহার যিনি আমাকে গড়েছেন। আবার এটা আমার আবিষ্কার। স্বপ্নীল উদ্যোগের সঙ্গে শক্তিশালী টলিউডি যোগাযোগটাও দেখতে পাবেন তিনি। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব।